আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি shahed bin jahid আছি আপনাদের সাথে। আজকে আমাদের তাহসিন অর্থাৎ সুন্দর পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস পর্ব নাম্বার তেত্রিশ এবং তাজবিদের পর্ব নাম্বার সাতাশ। আমরা ইতিপূর্বে ছাব্বিশটা তাজবিদ বর্ণনা করেছি। আমরা ইতিপূর্বে আপনাদেরকে ব্যক্ত করেছি যে এক নম্বর ক্লাস থেকে ছয় নম্বর ক্লাস পর্যন্ত আমাদের হরফের বর্ণনা এবং কোরআন শিক্ষার আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আলোচনা, এবং সাত নম্বর ক্লাস থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের বত্রিশটা ক্লাস অলরেডি হয়ে গেছে। সবগুলো আপনার কোরআন শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তাজবিদ সম্পর্কিত আলোচনা, এবং তারই ধারাবাহিকতা ছাব্বিশটা তাজবিদ ইতিপূর্বে চলে গেছে। আমাদের আজকে তাজবিদ পর্ব নম্বর সাতাশ। তো এই তাজবিদটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সুতরাং আপনারা পূর্বের ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই প্লেলিস্ট থেকে অথবা ডেসক্রিপশন থেকে আপনারা দেখে নেবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। তো আজকে আমরা যে তাজবিদটা পড়ব সেই তাজবিদটা হচ্ছে সাতাশ নম্বর তাজবিদ, ওয়াকফে মুয়ানাকা এর বিবরণ। ওয়াকফে মুয়ানাকা আমরা অনেকে নাম শুনেছি বা অনেকে নাও শুনতে পারি। তো কোরআনের মধ্যে একেবারে প্রথম সূরা সূরাতুল বাকারার মধ্যেই শুরুতে ওয়াকফে মুয়ানাকা আছে, দেখবেন এক আয়াত পরে। তো এটা আমরা কোরআনের মধ্যে দেখতে পাই, কম ব্যবহার হয় কিন্তু কোরআনের মধ্যে বেশ কয়েক জায়গায় আছে। এই কারণে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে একটু যদি আমরা উদাহরণগুলোর দিকে তাকাই, দেখতে পাচ্ছেন যে এখানে তিন ফোঁটা, আবার কিছুক্ষণ পর তিন ফোঁটা। তো এই তিন তিন ছয় ফোঁটা এর নামই হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। হ্যাঁ, যেখানে তিন ফোঁটা থাকবে অবশ্যই দেখবেন যে কিছুক্ষণ পর আবার তিন ফোঁটা থাকবে। ছয় ফোঁটা ছাড়া শুধুমাত্র তিন ফোঁটা কোথাও ব্যবহার হয় না। তো যেখানে তিন ফোঁটা ব্যবহার হবে, আপনাদের নজরে পড়ে যে এখানে তিন ফোঁটা দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই কিছুক্ষণ পর দেখবেন, অথবা কিছুক্ষণ পর যদি খুঁজে না পান তাহলে দেখবেন যে একটু আগে আপনি ছেড়ে আসছেন। তো এই তিন ফোঁটার নাম হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। এই জন্য বলা হয়েছে তিন তিন ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা যেথায় হয় দুই জায়গার এক জায়গায় দম ফেলতে হয়। তো আপনি ইচ্ছে করলে এখানে দম ফেলতে পারবেন, থেমে যেতে পারবেন। আর এখানে যদি দম না ফেলেন, থেমে যদি না যান, আপনি মিলিয়ে পড়ে এখানে থামতে হবে। অর্থাৎ এখানে থামলে এখানে থামতে পারবেন না, আবার এখানে যদি থামেন তাহলে এখানে থামতে পারবেন না। এই ওয়াকফে চিহ্নের কাজ হচ্ছে এটাই। তো এটার নাম হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। আমরা যদি এটাকে একটু ছন্দ আকারে, একটু কবিতা আকারে যদি মুখস্থ করতে চাই তাহলে আমরা এইভাবে করব। তিন তিন ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা যেথায় রয়, দুই জায়গার এক জায়গায় দম ফেলতে হয়। অর্থাৎ যেখানে তিন তিন ছয় ফোঁটা থাকবে তার নাম হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। আর সেখানে সাধারণত দুই জায়গায় যেহেতু থাকবে তাহলে যে কোনো এক জায়গায় দম ফেললেই হবে, বাকি এক জায়গায় দম ফেলতে হবে, এক জায়গায় দম না ফেললেও চলবে। তো এটা যদি আমরা একটু উদাহরণটা পড়ি তাহলে এভাবে পড়বো। কোরআনের মধ্যে দেখেন দ্বিতীয় নম্বর আয়াত, জাল খাড়া জবর জা, লাম জেরলি জালি, কাব জবর কা, কা লাগবে লামের সাথে কাল, জালিকাল, কাব জের কি, তা আলিফ জবর তা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। কিতা বা পেশবু কিতাবু, জালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় দম ফেলে এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় লা। র জবর র, র লাগবে ইয়ার সাথে রয়, বা জবর বা। দেখেন তিন তিন ছয় ফোঁটা আছে, তাহলে আমরা এখানে দুই জায়গায় এক জায়গায় যে দম ফেলতে হবে, তো আমরা কিন্তু এখানে দম ফেলবো না, থামবো না। আর এখানে একটা আমাদের জ্ঞাতব্য বিষয়, দেখুন এখানে তিনটা অক্ষরের চিহ্ন আছে, একটা হচ্ছে তিন তিন ছয় ফোঁটা, একটা হচ্ছে ওয়াও সদ লাম ইয়া, আর একটা হচ্ছে কি জিম। তো আমরা সাধারণত কোন অক্ষরটা এখানে ধর্তব্য হবে আমাদের খেয়াল করতে হবে সবার উপরে, হ্যাঁ যেই অক্ষর চিহ্নটা সেটা আমরা ধর্তব্য করার চেষ্টা করব, বাকি মাঝখানে এবং নিচেরটার অবকাশ রয়েছে, তবে উত্তম হচ্ছে সকলের উপরেরটা ধরে পড়া। তাহলে উপরে তিন তিন ছয় ফোঁটা আছে, এই জন্য আমরা এখানে থামবো না, বাকি পরেরটা গিয়ে থামবো। তাহলে বা জবর বা, রই বা, লা রই বা, ফা জের ফি, ফি লাগবে ইয়ার সাথে ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় দম ফেললে বা থেমে গেলে এক আলিফ পরিমাণ টানতে হয়, এটার নাম হচ্ছে মাদ্দে আসলি। তাহলে ফি, আবার ফিটা গিয়ে লাগবে হায়ের সাথে ফি, ফি লাগবে হায়ের সাথে ফি। কেন? মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় এক আলিফটা তিন আলিফ হয়ে যায়, তার নাম হচ্ছে মাদ্দে আরজি। হ্যাঁ, কেন আমাদের আরজি সাকিন ধরতেছি, অর্থাৎ মনে মনে সাকিন কেন ধরতেছি? যেহেতু জেরের মধ্যে দম ফেললে সেখানে সাকিন ধরে পড়তে হয়, অর্থাৎ জের জবর পেশ দুই জের দুই পেশ, এই পাঁচটা জিনিসের মধ্যে যদি আপনি থেমে যান তাহলে আপনাকে সাকিন ধরে পড়তে হবে। আর দুই জবরে যদি আপনি থেমে যান এক জবর বাদ এক আলিফ টানতে হয়। তো এখানে যেহেতু জের আছে তাহলে থেমে গেলে অবশ্যই সাকিন ধরতে হবে, আর সাকিনের কাজ হচ্ছে মিলানো, এই জন্য ফি লাগবে হার সাথে ফি, তিন আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে কেমন হবে? লা রাইবা ফিহ যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। আচ্ছা, এখানে তিন তিন ছয় ফোঁটা অক্ষে মোয়ানাকা যেতে হয়, দুই জায়গার এক জায়গায় দম ফেলতে হয়। তো যেহেতু এখানে তিন ফোঁটা আছে, এখানে তিন ফোঁটা আছে, আমরা এখানে দম ফেলতেছি, তাহলে এখানে দম ফেলি নাই। আচ্ছা ওকে, পরের শব্দটা দেখি। হা পেশ হু, দাল জবর দা, দা লাগবে লামের সাথে দাল। দেখেন নুন সাকিন, নুন সাকিনের বামে লাম হরফ যদি হয় তাসদিদ থাকবে না, তাসদিদ ধরে পড়তে হয়। হ্যাঁ, সাধারণত যেখানে দুই জবর দুই দুই পেশ আমরা দেখতে পাবো, সাধারণত অবশ্যই জানতে হবে যে কোনো না কোনো নিয়ম অবশ্যই আছে। হ্যাঁ, ইকলাব ইদগাম ইকফা ইজহার কোনো না কোনো নিয়ম থাকবে। তো কি বুঝবো, কিভাবে বুঝবো এখানে ইখলা ইকফা হয়েছে না ইকলাব হয়েছে না ইদগাম হয়েছে না ইজহার হয়েছে? বামে অক্ষরটা দিকে, তাহলে বামে অক্ষর হচ্ছে লাম, তাহলে লাম হচ্ছে ইদগামের অক্ষর। হ্যাঁ, ইয়া ওয়াও মিম নুন লাম র, এই হিসেবে আমাদেরকে সাধারণত একটা জবর ধরে একটার সাথে মিলাইতে হবে। তাহলে দাল জবর দা, দা লাগবে লামের সাথে দাল, হুদাল, নুন সাকিন ইদগাম লাম থাকার কারণে হুদাল।
লাম জের লি, লি লাগবে লামের সাথে লিল, হুদাল লিল। মিম পেশ মু, মু লাগবে তায়ের সাথে মুত্তা জবর তা মুত্তা। কব জের কি, কি লাগবে ইয়ার সাথে কি, আবার কি লাগবে নুনের সাথে কিন, মুত্তাকিন। যেহেতু জেরে বামে ইয়া সাকিন হলে এক আলিফ টানতে হয় মাদ্দে আসলি তারে কয়। আবার কিটা গিয়ে লাগতেছে নুনের সাথে কেন? মাদ্দে আসলি বামে আরজি সাকিন হলে এক আলিফটা তিন আলিফ পরিমাণ হয়ে যায়, তার নাম হচ্ছে মাদ্দে আরজি। আর জবরে দম ফেলার কারণে আমরা কি করতেছি, জবরটাকে সাকিন ধরে পড়তেছি, তাহলে কেমন হবে? হুদাল্লিল মুত্তাকিন। আর লা ওয়াকফে আলাইহি যেথায় রয় সেথায় দম না ফেলিয়ে, দম ফেললে সাধারণত পিছন থেকে মিলিয়ে পড়তে হয়, আর যখন ওয়াকফের উপর লাম আলিফ থাকবে তখন পিছনে দম না ফেলিয়ে আপনার সামনের দিকে মিলিয়ে পড়তে হয়। হ্যাঁ, তাহলে লা ওয়াকফে আলাইহি যেথায় রয় সেথায় দম ফেলে পিছন থেকে মিলিয়ে পড়তে হয়। আর ওয়াকফের উপর যদি লাম আলিফ হয়, এটা যদি মাঝখানে থাকতো তাহলে পিছন থেকে মিলাইতে হতো, যেহেতু ওয়াকফের চিহ্নের উপর আছে তাহলে পিছন থেকে মেলানোর দরকার নাই, সামনের দিকে পড়লেই হয়ে যাবে। তাহলে আমরা কি বলবো? হুদাল্লিল মুত্তাকিন। তাহলে আমরা আজকে যে তাজবিদটা পড়লাম সেই তাজবিদটার নাম হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। যত জায়গায় তিন তিন ছয় ফোঁটা পাইবো আমরা, সেখানে আমাদেরকে মনে রাখতে হবে যে এক জায়গায় যদি আমরা থামি তাহলে দ্বিতীয় জায়গায় আপনি থামতে পারবেন না, দুই জায়গায় যখন এক জায়গায় দম ফেলতে হবে, থেমে যেতে হবে। এই ছিল আমাদের ওয়াকফে মুয়ানাকার বিবরণ। আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন আপনার একটা শেয়ার, আপনার একটা ইনফরমেশনের কারণে একজন একজন ভাই যদি কোরআন শিখতে পারে তাহলে এর সাদকায়ে জারিয়া হিসেবে আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে ইনশাআল্লাহ আপনার মৃত্যুর পরেও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।